যেভাবে সুদীপা ও হিমাদ্রি বাবুকে উদ্ধার করলো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। পরমার সাথে সাক্ষাৎ হওয়ার পর পরমা যখন আদিত্যর সাথে আবার কথা বলতে চায়, তখন আদিত্য চলে আসে পরমার রুমে আর পরমাকে বলে, এখন আর পেছনে তাকানোর সময় নেই, কারণ আমি আমার দাদাভাইকে ঠকাতে পারবো না, আমি এতটা স্বার্থপর হতে পারবো না। আদিত্যর এসব কথা শুনে কান্নায় ভেঙে পড়ে পরমা। এদিকে হিমাদ্রিবাবুকে সুন্দরের লোকেরা ধরে নিয়ে নির্জন স্থানে আটকে রাখে। সুদীপা নিজেকে আর ঘরে রাখতে পারেনি, তাই তার বাবাকে খুঁজতে বেরিয়ে পড়ে। সুদীপা থানায় এসে পুলিশের কাছে সবটা জানায় আর পুলিশ আদিত্যকে ফোন করতে চাইলে সুদীপা না করে। তারপর সুদীপা পুলিশ নিয়ে সোজা সুন্দরের বাড়িতে চলে আসে আর জানতে চায় তার বাবা কোথায়, কিন্তু সেখানে কোনো খবর জানতে না পেরে সুদীপা একাই বাইরে বেরিয়ে যায় তার বাবাকে খুঁজতে। তারপর সুদীপা খুঁজতে খুঁজতে সুন্দরের আস্তানায় চলে আসে আর সেখানে তার বাবাকে দেখতে পায়। সুদীপা দৌড়ে ছুটে যায় তার বাবার কাছে আর তার বাবার বাঁধা হাতটা খুলতে চায়। এমন সময় সুন্দর তার দলবল নিয়ে চলে আসে সেখানে আর সুদীপাকেও আটকে ফেলে। অন্যদিকে পুলিশ আর কোনো উপায় না দেখে আদিত্যকে ফোন করে পুরো ঘটনা জানায়। তাই আদিত্য সব ফেলে ছুটে আসে নবীনপুর গ্রামে আর পুলিশের দেওয়া তথ্যানুযায়ী সুন্দরের আস্তানায় গিয়ে উপস্থিত হয়। আদিত্যকে দেখেই অন্যান্য পুলিশেরা সাহস ফিরে পায় এবং সুন্দর ও তার গুন্ডাদের চতুর্দিক থেকে ঘিরে ফেলে। তারপর আদিত্য সুন্দরের দিকে পিস্তল তাক করে বলে, সুদীপা আর হিমাদ্রি বাবুকে ছেড়ে দে, নইলে গুলি করে তোর মাথার খুলি উড়িয়ে দেব। সুন্দর আর কোনো উপায় না দেখে সুদীপা ও তার বাবাকে ছেড়ে দেয়। হিমাদ্রিবাবু আদিত্যকে ধন্যবাদ জানায়, সুদীপাও ধন্যবাদ জানায়। আদিত্য সুন্দর সহ সবাইকে ধরে থানায় নিয়ে আসে এবং তাদের কঠিন শাস্তির ব্যবস্থা করে। তো বন্ধুরা, এভাবে যদি সুদীপা ও হিমাদ্রি বাবুকে বিপদের হাত থেকে উদ্ধার করে আদিত্য, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।